আজকে আমরা করলাম। তো আমরা ভাগবত আছে, একটু ভাগবত আলোচনা একটু করতে হয়, ভাগবত যেহেতু, হ্যাঁ। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ করিলে না কি কৃষ্ণ প্রাপ্তি হয়। একজন কৃষ্ণ ভক্তের চরণ ধুলি যদি পরে গঙ্গার জলে, গঙ্গাও পবিত্র হয়, শ্রীমদ্ ভাগবতে বলে। বলো জয় জয়।
আলাদা করে দিচ্ছি।
এই অধ্যায়ে বর্ণনা করা হয়েছে যে বাল্যভাবে নিত্যানন্দ প্রভু শ্রীবাস ঠাকুরের গৃহে বাস করিতেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর ঐশ্বর্য প্রকাশ চৈতন্য ভাগবত থেকে চৈতন্য সঙ্গ আমরা, তাই না? চৈতন্য সঙ্গ, আজকে চৈতন্য সঙ্গ চৈতন্য ভাগবত থেকে আলোচনা চলছে শ্রী চৈতন্য মহাপ্রভুর ঐশ্বর্য প্রকাশ। তো মহাপ্রভুর ঐশ্বর্য কি? মহাপ্রভুর ঐশ্বর্য কি থাকতে পারে বলো? তার নাই এখন সোনার মালা, নাই ভালো সেই রকম ঝকমকা পোশাক, বৈষ্ণবীয় বেশ। তো মহাপ্রভুর ঐশ্বর্য কি? মহাপ্রভুর ঐশ্বর্য হলো একমাত্র জীবের ভক্তি। হরে কৃষ্ণ। তুমি অনেক বড় লোক আছো, কিন্তু তোমার ভক্তি নাই। তুমি অনেক বড় একটা পদাবলী কীর্তনিয়া, তুমি বড় একটা ভাগবত পাঠক, বড় একটা গীতা পাঠক, তুমি বড় রূপ গতির একজন গুরুদেব, কিন্তু তোমার ভক্তি নাই। তাহলে কি হলো? সব নষ্ট হয়ে গেল। ডাল তরকারি রান্না করবে তো তেল দিলা, মশলা দিলা, হলুদ দিলা, সবই দিলা, যদি একটা জিনিস না দেওয়া যায়, লবণ, বাহ, তাহলে তরকারিটা কেমন লাগবে?
ওটাই ভালো স্বাদ হবে।
বলে
তাই না? তো ওই রকম আমাদের হাত পাও চোখ কান নাক মুখ দেখতে সুন্দর, বাহ ধবধবা ফর্সা, কিন্তু ভক্তি নাই অন্তরে, মাথা হালাইতে শিখি নাই গো। তাহলে কি হবে? মহাপ্রভুর ঐশ্বর্য নববিদায় ভক্তি, এ ভক্তি যেন থাকে।
অষ্টপাশ কাটতে হবে কি দিয়ে? ভক্তি দিয়ে। অষ্টপাশ আটটা, অষ্টপাশ হচ্ছে আট প্রকার। আর ভক্তির অঙ্গ 64, সেখান থেকে নিয়ে এসে 9-এ রাখা হয়েছে, 9 নম্বর, 9 প্রকার নববিধায় ভক্তি। আর অষ্টপাশ তোমাকে ভগবান থেকে বঞ্চিত করতে পারে, তার হচ্ছে আট প্রকার। কয় প্রকার? আট প্রকার। কি কি? জাতি, বিদ্যা, কুল, মান। চারটে হলো না? জাতি, বিদ্যা, কুল, মান, হিংসা, নিন্দা, রূপ, যৌবন। এদিকে চারটে, এদিকে চারটে, তাহলে আটটা। এই আটটা তোমার হলো অষ্টপাশ। মানে ভগবান থেকে তোমাকে বঞ্চিত করতে পারে। আমি কম সম রূপবতী নই, এটা কিন্তু তার অহংকার। তোমাকে এই অহংকারে তোমাকে নর্দমায় নামিয়ে দিতে হবে। তাহলে জাতি, বিদ্যা, কুল, মান। জাতির অহংকার, কুলের অহংকার, বিদ্যার অহংকার। আমি এত লেখাপড়া করছি, কোন দুঃখে আমি ওখানে যা নত হব বা ওখানে যা সবার সঙ্গে আলিঙ্গন করব, ভক্তি দিব, কি দুঃখ আমার? মান এমন মান করছে, দেব না ওর সাথে আর কথা বলবো। এই মানই তোমার একদিন কাল হয়ে দাঁড়াবে। যেদিন মারা যাবে, যখন নিঃশ্বাসটা চলে গেলে, হায় রে মানুষ, রঙিন মানুষ,
দম ফুরালেই ঠুস।
ঠু, শেষ। সেদিন কি হবে? এই অভিমানে তোমাকে একটা ভক্ত পথ থেকে তোমাকে সরাই রাখছে, তার অভিমানটা সরাতে হবে, তাই না? হিংসা, আমি হিংসা করি, খালি মানুষকে দেখলে হিংসা করি। হিংসা মানুষ মরলে পরে কি হয়? উদ্ধার হয় না, সর্পকুলে জন্ম হয়। কি ঠিক আছে কথা? হিংসা করবে? হ্যাঁ মাসিরা? মাসি বলবো না মা বলবো তোমাদের?
দুটাই বলেন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে হিংসা কিন্তু করা যাবে না। করা যাবে? করা যাবে না। সাধুর হবে সদ্ব্যবহার, সত্যভাবে চলবে, উচিত কথা বলে যাবো, তুমি মানলে মানো, না মানলে না। কি তোমাদের ভুল শিক্ষা দেবো?
না।
ভুল শিক্ষা দিবার জন্য আসবো?
না, না। ইয়া আছে তো সচিন, আমাদের সচিনের ওয়াইফ।
আচ্ছা।